ভারতের রাজনৈতিক নেতৃত্ব আজ এমন এক ভয়ঙ্কর পরিকল্পনার পথে হেঁটেছে, যার শেষ গন্তব্য Bangladesh এর অস্তিত্ব ধ্বংস। এই আগ্রাসনের অস্ত্র বন্দুক নয়, বোমাও নয়। এই যুদ্ধে মোদী সরকারের সবচেয়ে কার্যকর অস্ত্র হল পানি। দক্ষিণ এশিয়ায় ভারতের আধিপত্যবাদী রাজনীতির সবচেয়ে মারাত্মক কৌশল এখন নদীর পানি আটকে রেখে প্রতিবেশী রাষ্ট্রকে নিঃশেষ করে দেওয়া। Bangladesh এর প্রাণ প্রবাহ তিস্তা, গঙ্গা, ব্রহ্মপুত্র, বরাক সহ ৫৪টি আন্তঃসীমান্ত নদী ভারতের হাতে জিম্মি। দিল্লি চায় না Bangladesh কখনো স্বয়ংসম্পূর্ণ হোক, অর্থনৈতিকভাবে শক্তিশালী হয়ে উঠুক বা কূটনৈতিকভাবে স্বাধীনভাবে চলতে পারুক। তাই তারা পানি দিয়ে গলা টিপে ধরা শুরু করেছে। তিস্তা নদীর নাম আজ Bangladesh এর মানুষের কাছে বিষের প্রতীক। একসময় উত্তরের কৃষিজীবী মানুষের স্বপ্নের নদী ছিল তিস্তা, এখন সেটা মৃত্যুপুরীতে পরিণত হয়েছে। ভারত একতরফাভাবে এই নদীর উজানে ড্যাম বানিয়ে পানির প্রবাহ শূন্যের কোটায় নামিয়ে এনেছে। শুষ্ক মৌসুমে যেখানে ৫,০০০ কিউসেক পানি থাকার কথা ছিল, সেখানে এখন নামে মাত্র ৫০০ কিউসেকেরও কম পানি প্রবাহিত হয়। এই অমানবিক ব্যবস্থার ফলে কুড়িগ্রাম, গাইবান্ধা, নীলফামারী অঞ্চলে জমিতে ফসল ফলানো প্রায় অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। হাজার হাজার গভীর নলকূপ অচল হয়ে গেছে। খাল, বিল, জলাশয় শুকিয়ে চৌচির হয়ে উঠেছে। মানুষ এখন হাহাকার করছে এক ফোঁটা পানির জন্য, আর ভারত নির্বিকারভাবে নিজের অধিকার বলে তা আটকে রেখে চলেছে। ২০১১ সালে তিস্তা চুক্তির খসড়া তৈরি হলেও তা এখনও আলোর মুখ দেখেনি। শুরুতে দিল্লি দাবি করেছিল পশ্চিমবঙ্গের আপত্তির কারণে তা থমকে গেছে, কিন্তু প্রকৃত সত্য হল মোদীর প্রশাসন নিজেই তিস্তা চুক্তিকে কৌশলগত জিম্মি বানিয়ে রেখেছে। যতদিন Bangladesh ভারতের রাজনীতিতে নমনীয় বন্ধু হিসেবে থাকবে, ততদিন চুক্তি আলোচনার টেবিলে থাকবে। কিন্তু Bangladesh যদি বিকল্প সহযোগিতায় যায়, যদি চীন রাশিয়ার সঙ্গে বন্ধুত্ব জোরদার করে, তাহলেই শুরু হয় পানি সংকট, কূটনৈতিক চুপচাপ হুমকি আর মিডিয়ার নেতিবাচক প্রচারণা। গঙ্গার ক্ষেত্রে ভারতের শোষণ আরও ভয়ঙ্কর। ফারাক্কা বাঁধের মাধ্যমে তারা কয়েক দশক ধরে পদ্মা নদীর মৃত্যু নিশ্চিত করেছে। ফারাক্কা থেকে পানি আটকে দেওয়ার কারণে পদ্মার শাখা নদীগুলো হয়ে উঠেছে মৃতপ্রায়। দক্ষিণ পশ্চিমাঞ্চলের নদীভিত্তিক জীবন ব্যবস্থা এখন ধ্বংসপ্রায়। ইছামতি, কপোতাক্ষ, আড়িয়াল খাঁ, ভৈরব সহ শতাধিক নদী শুকিয়ে গেছে। নদীর পানি না থাকায় চিংড়ি খামার, ধানক্ষেত, পানের বরজ, সবজি ক্ষেত সব কিছু পানির অভাবে নিঃশেষ হয়ে যাচ্ছে। ভূমির লবণাক্ততা বাড়ছে, পানি উঠছে না টিউবওয়েল থেকে এবং হাজার হাজার মানুষ কাজ হারিয়ে রাজধানীর দিকে পলায়ন করতে বাধ্য হচ্ছে। এটি কেবল জল সংকট নয়, এটি একটি পরিকল্পিত মানবিক বিপর্যয়। আরেকটি ভয়াবহ প্রকল্পের নাম টিপাইমুখ বাঁধ। মণিপুরে বরাক নদীর ওপরে যে বাঁধ নির্মাণের পরিকল্পনা নিয়েছে ভারত, তা বাস্তবায়িত হলে Bangladesh এর উত্তর পূর্বাঞ্চল ভয়ানক বিপর্যয়ের মুখে পড়বে। বর্ষায় অতিবৃষ্টি হলে পানি ধরে রাখার নামে ভয়াবহ বন্যা সৃষ্টি হবে।
আবার শীতকালে পানির প্রবাহ আটকে দিয়ে গ্রীষ্মকালীন খরায় সুনামগঞ্জ, মৌলভীবাজার ও সিলেট অঞ্চলের কৃষি ও জীববৈচিত্র্য ধ্বংস হবে। পরিবেশবিদ, গবেষক, জলসম্পদ বিশেষজ্ঞ সবাই সতর্ক করেছেন, তবুও ভারতের কানে জল ঢোকে না। কারণ তাদের লক্ষ্য একটাই, Bangladesh কে পানি শূন্য করে এক অপার ক্ষুধা ও দারিদ্র্যের ফাঁদে ঠেলে দেওয়া। ভারত স্রেফ পানি আটকে দিচ্ছে না, তারা ধীরে ধীরে Bangladesh এর পরিবেশ, অর্থনীতি, সমাজ ও রাজনীতিকে এমনভাবে দুর্বল করে তুলছে যাতে দেশটি কখনোই নিজের পায়ে দাঁড়াতে না পারে। ১৯৭২ সালে গঠিত যৌথ নদী কমিশন আজ একটি মৃতপ্রায় প্রতিষ্ঠানে পরিণত হয়েছে। কাগজে কলমে যার উদ্দেশ্য ছিল দুই দেশের নদী ব্যবস্থাপনায় সমঝোতা, বাস্তবে সেটা পরিণত হয়েছে ভারতের একচেটিয়া নিয়ন্ত্রণের মঞ্চে। Bangladesh যতবারই পানি চুক্তি চেয়েছে, দিল্লি শুধু আশ্বাস দিয়েছে, কখনো বাস্তবায়ন করেনি। ১৯৯৬ সালের গঙ্গা পানি চুক্তির মেয়াদ ২০২৬ সালে শেষ হবে। ভারত এই বিষয়টি নিয়ে এখনও কোনো স্পষ্ট বার্তা দেয়নি, কোনো আলোচনার সূচি নেই, নেই কোনো আন্তরিক প্রস্তুতি। উল্টো ভারত এখন পদ্মা ও গঙ্গার উপর নিজেদের নতুন প্রকল্প নিয়ে ব্যস্ত। Bangladesh এসব নিয়ে জানতে পারছে না, কারণ ভারতের লক্ষ্য হল সবকিছু নিজেদের হাতে রেখে ঢাকার ওপর চূড়ান্ত নিয়ন্ত্রণ রাখা। এটি কোনো সাধারণ কূটনৈতিক দেরি নয়, এটি একটি পরিকল্পিত পানি যুদ্ধ, যার মাধ্যমে একটি স্বাধীন রাষ্ট্রকে ধীরে ধীরে পানির জন্য কাতর করা হচ্ছে। এই আগ্রাসনের জবাব দিতে না পারলে ভবিষ্যতের Bangladesh হয়ে উঠবে মরুভূমির প্রান্তে দাঁড়িয়ে থাকা এক লড়াকু জাতি, যার চোখে থাকবে শুষ্কতা, মাটিতে থাকবে ফাটল, আর গলায় থাকবে এক অপরাধীর শ্বাসরোধ। পানি কেবল সম্পদ নয়, এটি জাতির জীবনরেখা। স্বাধীনতা মানে কেবল পতাকা নয়, স্বাধীনতা মানে নিজের নদী নিয়ে নিজের সিদ্ধান্ত নেওয়ার অধিকার। ভারতের এই একতরফা আগ্রাসনের বিরুদ্ধে দাঁড়ানোর এখন সময়ের দাবি নয়, এটি অস্তিত্বের চূড়ান্ত লড়াই। বিশ্বজুড়ে পানিযুদ্ধ এখন বৈশ্বিক আলোচনার বিষয়। আফ্রিকা, মধ্যপ্রাচ্য, মধ্য এশিয়া প্রত্যেক অঞ্চলে নদীর উপর কর্তৃত্ব নিয়ে দেশগুলোর মধ্যে প্রতিদ্বন্দ্বিতা চলছে। কিন্তু দক্ষিণ এশিয়ায় ভারতের মতো কোনো রাষ্ট্র এমন নগ্নভাবে নদীকে রাজনৈতিক অস্ত্র বানিয়ে প্রতিবেশীকে চেপে ধরেনি। তারা নিজের ভূখণ্ডে একের পর এক ব্যারেজ নির্মাণ করছে। অন্যদিকে আন্তর্জাতিক জল আইন যেমন ইউএন ওয়াটার কোর্সেস কনভেনশন বা হেলসিনকি রুলস অগ্রাহ্য করে যাচ্ছে নির্বিকারভাবে। এই চুক্তিগুলোর মূল কথা ছিল আন্তঃসীমান্ত নদীর পানি নিরপেক্ষভাবে বন্টন, উভয় দেশের জীবন জীবিকা সুরক্ষা নিশ্চিত করা। অথচ ভারত তাদের পানি নীতিকে রূপ দিয়েছে একতরফা সাম্রাজ্যবাদী কৌশলে। এই রাজনৈতিক দখলদারির আরেকটি বড় দিক হল ভারতের শক্তিশালী মিডিয়া সাম্রাজ্য। যখন Bangladesh তিস্তা, গঙ্গা বা টিপাইমুখ নিয়ে সরব হয়, তখন ভারতীয় মিডিয়ায় Bangladesh এর বিরুদ্ধে প্রচারণা শুরু হয়। বলা হয় Bangladesh অত্যধিক প্রত্যাশী, কূটনৈতিকভাবে অস্থির কিংবা বহির্দেশে প্রভাবিত। ভারতীয় বুদ্ধিজীবীরা ওয়েবিনার, সেমিনারে Bangladesh এর প্রতি বিষোদ্গার ছুড়ে দেয়, বলতে থাকে Bangladesh তো আমাদের সাহায্যেই চলে। এই নেক্কারজনক মনোভাব প্রতিফলিত হয় দিল্লির প্রশাসনিক মনোজগতে, যেখানে Bangladesh কে দেখানো হয় দ্বিতীয় শ্রেণীর রাষ্ট্র হিসেবে, যে কারণে পানি দিয়ে তাদেরকে চেপে ধরাকে তারা এক ধরনের বৈধ চাপ প্রয়োগের উপায় হিসেবে দেখে। Bangladesh কে আজ বুঝতে হবে, ভারতের জলনৈতিক কৌশল নিছক চুক্তি বিলম্ব বা প্রাকৃতিক দুর্যোগ নয়, এটি একটি গভীর কৌশলগত যুদ্ধ, যার মাধ্যমে দিল্লি চায় ঢাকাকে সবসময় কূটনৈতিকভাবে দুর্বল রাখতে। পানির জন্য Bangladesh দিল্লির দ্বারস্থ হবে, আর সে সুযোগে ভারতের বিভিন্ন স্বার্থ Bangladesh এর ওপর চাপিয়ে দেওয়া সহজ হবে। যেমন সীমান্ত হত্যা বন্ধ না করা, অসম বাণিজ্য চুক্তি চাপিয়ে দেওয়া, বাংলাদেশি পণ্য রপ্তানিতে বাধা সৃষ্টি, অভ্যন্তরীণ রাজনীতিতে হস্তক্ষেপ ইত্যাদি। এই পরিস্থিতিতে Bangladesh কে আন্তর্জাতিকভাবে শক্ত অবস্থানে যেতে হবে। জাতিসংঘের মানবাধিকার council, UNESCAP, UN water commission এবং the Hague International Court of Justice সব প্ল্যাটফর্মে ভারতীয় জলনৈতিক আগ্রাসনের নথিপত্র তুলে ধরতে হবে। কূটনীতিকে একতরফা ধৈর্যের খেলা হিসেবে দেখা যাবে না। প্রতিবাদ জানানো, প্রতিবেশীদের একত্রিত করা এবং আন্তর্জাতিক আইন প্রয়োগের চাপ সৃষ্টি করা, এই কৌশল এখন অবধারিত। দক্ষিণ এশিয়ার অন্য যেসব রাষ্ট্র ভারতের পানি আগ্রাসনে আক্রান্ত, যেমন নেপাল, ভুটান, এমনকি পাকিস্তান, তাদের নিয়ে আঞ্চলিক জল কনফেডারেশন গঠন জরুরি। একটি শক্তিশালী পানি জোট ছাড়া ভারতকে মোকাবেলা করা অসম্ভব। দ্বিতীয়ত, Bangladesh কে প্রযুক্তিগত এবং কাঠামোগত প্রস্তুতি নিতে হবে। নদী পুনরুজ্জীবনের জন্য নিজস্ব জলাধার, রিজার্ভার, জল ব্যবস্থাপনা পরিকল্পনা এবং নদীর প্রবাহ নিয়ন্ত্রণের বিকল্প পন্থা তৈরি করতে হবে। আন্তঃনদী সংযোগ, রেইন ওয়াটার হারভেস্টিং, কৃষির জন্য বৃষ্টিনির্ভর প্রযুক্তি ও নদী খনন ও পুনরুদ্ধারের জন্য বড় প্রকল্প বাস্তবায়ন করতে হবে দ্রুত। ভারত যখন জল আটকে দিচ্ছে, Bangladesh কে তখন বিজ্ঞান ও প্রকৌশল দিয়ে নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখতে হবে। তৃতীয়ত, দেশের অভ্যন্তরেও পানি সচেতনতা আন্দোলন গড়ে তুলতে হবে। বিশ্ববিদ্যালয়, স্কুল, পল্লী সমাজ সবখানে পানি নিয়ে আলোচনা শুরু করতে হবে। পানি আমাদের অধিকার, নদী নিয়ে নয় ছলনা, এই ধরনের স্লোগান দিয়ে জাতীয় পর্যায়ে আন্দোলন চালাতে হবে। আজ যদি তরুণ প্রজন্ম না বোঝে যে ভারতের কৌশল কি, তবে আগামী দিনে Bangladesh এর আত্মরক্ষা দুরূহ হয়ে পড়বে। চতুর্থত, Bangladesh কে বিকল্প কূটনৈতিক বন্ধুত্ব গড়ে তুলতে হবে, যেখানে ভারতের একচ্ছত্র নিয়ন্ত্রণ থাকবে না। চীন, রাশিয়া, তুরস্ক, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া এসব দেশ যারা নদীর ওপর নির্ভরশীল রাষ্ট্র, তাদের সঙ্গে যৌথ গবেষণা, জলনীতি চুক্তি, তথ্য বিনিময় চ্যানেল গড়ে তোলা যেতে পারে। আন্তর্জাতিক জলসম্পদ সংস্থাগুলোর সঙ্গে একত্রিত হয়ে দক্ষিণ এশিয়ায় ভারতের পানি আধিপত্যকে চ্যালেঞ্জ জানানো এখন সময়ের দাবি। যদি মোদী সরকার মনে করে Bangladesh দুর্বল, তাই গলা চেপে ধরা যাবে, তবে তারা ইতিহাসকে অস্বীকার করছে। ১৯৭১ সালে অস্ত্রহীন, পঙ্গু, ক্ষুধার্ত Bangladesh ৯ মাসে এক ভয়ঙ্কর সেনা শক্তিকে পরাজিত করেছিল। আজকের Bangladesh আরও অনেক বেশি সচেতন, সংগঠিত ও রাজনৈতিকভাবে পরিপক্ক। আজ যারা পানি চুরি করে বন্ধু সাজে, কাল তারা চুপচাপ প্রতিরোধের মুখোমুখি হবে। এখন সময় এসেছে Bangladesh রাষ্ট্র হিসেবে ঘোষণা দিক, আন্তঃসীমান্ত নদী দিয়ে যে কোনো একতরফা সিদ্ধান্ত মানবাধিকার লঙ্ঘন ও অস্তিত্বের বিরুদ্ধে হামলা। এই বার্তা স্পষ্টভাবে ভারত, জাতিসংঘ, ওআইসি, আসিয়ান, সার্ক ও বিশ্বের সব শক্তিধর রাষ্ট্রের কাছে পৌঁছাতে হবে। পানি কোনো রাজ্যের একক সম্পত্তি নয়, এটি প্রকৃতির সৃষ্টি, মানুষে মানুষে বন্টনের সম্পদ। কোনো রাষ্ট্রের অধিকার নেই প্রতিবেশীকে পানি থেকে বঞ্চিত করে নিজের স্বার্থ রক্ষা করা। ভারত যদি সেটা করে তাহলে তা আগ্রাসন এবং সেই আগ্রাসনের জবাব প্রতিরোধ, প্রত্যাঘাত এবং প্রস্তুতির মাধ্যমেই দিতে হবে। Bangladesh এর সময় শেষ হয়ে আসছে। এবার কথা নয়, কাজের সময়। ইতিহাস অপেক্ষা করছে। Bangladesh কি মাথা উঁচু করে দাঁড়াবে, নাকি ভারতের পানি নীতির পদতলে চাপা পড়বে? সিদ্ধান্ত নিতে হবে এখনই, কারণ পানি কেবল জীবন নয়, এটি জাতির আত্মমর্যাদা। নদী যদি মরে যায়, জাতিও একদিন নিঃশেষ হয়ে যাবে।